হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা star wish gift box racket যেটা, এটা নিয়ে ইনশাআল্লাহ আসছি। সো এটার আমরা জাস্ট বক্সটা দেখাই একটু। এই যে, এটা হলো স্টার উইশের অরিজিনাল একটা র্যাকেট। এটা কিন্তু অনেক ফেক বের হয়েছে আপনার, অনেক ফেক বের হয়েছে, আপনারা খুব সাবধান। আর এই র্যাকেটটা এই বছর যারা না নিতে পারছেন এখন পর্যন্ত, আমরা কিন্তু স্টক ক্লিয়ারে আসছি, আপনার বলতে পারেন স্টক শেষের দিকে আসছি। আমরা চাই আপনাকে বেস্ট একটা প্রাইস দিতে। সো এটা হলো স্টার উইশের বক্স র্যাকেট, অনেক সুন্দর একটা বক্স করছে আপনার, হ্যাঁ, অরিজিনাল বক্সটাই আলাদা। বাট এটা ইনশাল্লাহ আজকে আমরা আপনাদের রিভিউতে দেখাবো। এটা তিনটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটা হলো বেগুনি কালার, এটা বেগুনি বক্সের সাথে পাবেন। এরপরে আপনার পাবেন এটার কি বলেন সাদা বলতে পারেন এটাকে, আরেকটা হলো পেস্ট কালার, হ্যাঁ পেস্ট কালার। তো তিনটা কালার এখানে আমাদের অ্যাভেলেবেল আছে। এই যে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একদম ধামাকা প্রাইসে আপনার দেবো আজকে। আজকের ভিডিও একদম অফার প্রাইস, লাস্ট অফার, হ্যাঁ লাস্ট অফার। এটা কিন্তু আলো থেকে অন্ধকারে গেলে রেডিয়াম করে, আলো থেকে অন্ধকারে গেলে রেডিয়াম করে, অরিজিনাল চেনার উপায়। এখন এই যে পিছনটা আপনার, না আমাদের কিছু প্রোডাক্টে আপনার গেছে বছরেরও, মানে এই যে চায়নাতে যখন কালেকশনটা ছিল, ওরা ওই যে গোল্ডেন যেটা আমি জাস্ট একটু দেখাই আপনাদেরকে, আপনার এইভাবেও আসছে আপনার, না এই যে স্টার উইশে এইভাবেও আসছে, এটা ঢেউ ঢেউটা আসছে, আপনার দুইটাই অরিজিনাল র্যাকেট, একদম নিঃসন্দেহে থাকেন শামীম স্পোর্টস। তবে স্টার উইশ চেনার জন্য সব থেকে বেস্ট যে উপায়টা আপনার, স্টার উইশ চেনার যে বেস্ট উপায় হলো আপনার আলো থেকে অন্ধকারে গেলে রেডিয়াম করে। এই যে আপনার, হ্যাঁ কপি, তিনটা কপি কিন্তু আমাদের এখানে রাখা আছে, এই তিনটাই, এগুলো আমরা সেল করি না, পাইকারিও না খুচরাও না। সো আপনি আমাদের থেকে বিএস র্যাকেট নিঃসন্দেহে কিনবেন, একদম 100% অরিজিনাল। সো এটাতে 30 LBS পর্যন্ত আপনি সর্বোচ্চ দিতে পারবেন। এটার ফ্লেক্সিবিলিটি দারুণ একটা ফ্লেক্সিবিলিটি, এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর।
সুন্দর
সো এটাতে পাওয়ার আলহামদুলিল্লাহ খারাপ পাবেন না, ভালো পাওয়ার পাবেন। এটা 4U 5U হয়, 4U কি আর 5U কি অনেকে জানেন না। 4U হলো 80 গ্রাম, 5U হলে 78 গ্রাম, 2 গ্রাম বা 3 গ্রামের ওয়েটের পার্থক্য থাকে জাস্ট, হ্যাঁ। বাট এটা নেওয়ার ক্ষেত্রে আমি মনে করি 2 গ্রাম 3 গ্রাম ওয়েটটা ব্যাপার না। কখনো এটা 5U বের হয়, 4U বের হয়, সেম এটাতেও 5U বের হয়, 4U বের হয়, এটাও সেম ক্ষেত্রে। এখন যেহেতু এটা আছে 4U, but এটা 5U হয়, হ্যাঁ। তো যখন যেটা থাকে 2 গ্রামে আহামরি অনেক সমস্যা হবে তা না। আর এই যে র্যাকেটটা আপনার স্টার উইশ, যারা যারা খেলতেছেন আমি আপনাদের রিভিউ চাই, আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে শামীম ভাই আপনার এটা র্যাকেটটা কেমন বা ভালো ছিল না, এটা বলবেন স্টার উইশের সম্পর্কে আমাদের থেকে যারা নিছেন। বাট এটার কপি হয়, কপি নিলে আপনি পারফরমেন্স পাবেন না। তো এটার সাথে কি কি পাবেন জাস্ট আমরা একটু দেখাবো আজকে, এবং ধামাকা কিন্তু একটা অফার দেবো। এই যে এটা দেখেন, এটার ভিতরে সুন্দর একটা বক্স, একটা বক্স পাবেন, এটার সাথে একটা স্ট্রিং আছে, 65 স্ট্রিং, BG7 যেটা নেন আপনি একটা স্ট্রিং পাবেন। একটা কাপড়ের একদম সুন্দর একটা মখমাল ব্যাগ আছে, যেটা চমৎকার ব্যাগ আপনার, এই ব্যাগটা আপনি ক্যারি করার জন্য সব থেকে ভালো হবে আপনার। এরপর মজার বিষয়, আপনি এক সিজনের জন্য তিনটা গ্রিপ আপনাদেরকে কোম্পানি গিফট করতেছে। আপনার তিনটা গ্রিপ, একটা আপনি লাগাবেন, দুইটা আপনার এক্সট্রা থাকবে। তবে এটার জন্য আমি একটা আপনাদেরকে হেল্প করার জন্য একটা কথা বলি, এই তিনটা গ্রিপ এক সিজনে ইউজ করবেন আপনার, কারণ একটা গ্রিপের টেম্পারিং কিন্তু মোটামুটি ওভারঅল গরম যখন আবার আসবে নতুন করে, তখন কিন্তু টেম্পারটা থাকে না। তো এক বছর ইউজ করে নেন বা ভাই ব্রাদারকে দিয়ে দেন। এটার সাথে একটা র্যাকেট, জাস্ট আমরা প্রাইসটা আপনাদেরকে ভাইঙ্গা বলে দিচ্ছি। এই যে একটা র্যাকেট, তারপরে একটা স্ট্রিং, একটা কাপড়ের ব্যাগ, তারপর তিনটা গ্রিপ, আর এই যে বক্স সহ কম্বো প্যাকেজ মাত্র 4500 টাকা। এই র্যাকেটটা যারা নেবেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আপনাদের জন্য। এটা আমরা এই কম্বো প্যাকেজটা রাখতে পারবো আজকে 21শে নভেম্বর 2025, বাট আপনার এটা লাস্ট অফারটা থাকবে আমাদের 30শে নভেম্বর পর্যন্ত। পরবর্তী আপডেট আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দেবো। তবে এই র্যাকেটটা খুবই দারুণ ভাই, আমরা এত বলি যে এই র্যাকেটটা বাজেটে আপনার, এটা কিন্তু ওভারঅল 6000, এখনো দেখবেন 5000 টাকায় বিক্রি হয় আপনার এই স্টার উইশ র্যাকেটটা, বাট আমাদের কাছে বেস্ট প্রাইজে পাবেন ইনশাল্লাহ। আমাদের শপে আসবেন, ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স, সাবেক নাম হল মার্কেট, শামীম স্পোর্টস, দ্বিতীয় তলায় 1/134 দোকান নাম্বার। হ্যাঁ, যারা লোকেশন দেখে এইভাবে আসতে পারবেন, সমস্যা নাই। গুলিস্তান আসার পরে হল মার্কেট বললে হবে। তো এটা অর্ডার করার ক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। এখানে আমাদের দুইটা তিনটা নাম্বার দেওয়া আছে। তো এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার, 500 টাকা অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে স্টার উইশ যারা অর্ডার করবেন, এটা দেখা যায় একটু বক্স একটু ওয়েট হয়, তো সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা 200 টাকার মতো আসে। হ্যাঁ, শুধু স্টার উইশে 200 টাকা চার্জ, বাকি র্যাকেটে 150 টাকা চার্জ, কারণ ওটা একটু ওয়েট কমে আসে, কারণ পাঠাও কুরিয়ারে আমরা ডেলিভারিটা দিই, হোম ডেলিভারি। তো হোম ডেলিভারির ক্ষেত্রে একটু ওয়েটটা ম্যাটার করে বা ওয়েটটা ব্যাপার স্যাপার আছে, ওয়েট ধরে ভাড়াটা ধরে। তো এটা দেখা যায় আরো 20 টাকা বেশিও ধরতে পারে, সমস্যা নাই, আপনার 200 টাকা দিলেই হবে। তো এটা আপনি ওভারঅল যারা শপে আসবেন 4500-তে পাবেন, যারা শপের বাইরে কুরিয়ারে নেবেন তারা 4700 টাকায় হাতে পেয়ে যাবেন। অনেক ভালো র্যাকেট, অনেক ভালো র্যাকেট। আমরা বারবার রিকোয়েস্ট করি এই র্যাকেটটা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের হাতে কোনো অভিযোগ, কোনো কেউ একদম বলতে পারে না স্বামী ভাই আমি স্টার উইশ র্যাকেটটা নিয়ে সার্ভিস পাই না, আমি যে 5000 দিয়ে কিনছি, 6000 দিয়ে কিনছি, বাট কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা কিন্তু 7000 দিয়েও এই সেই 2024-এ 23-এ নিছে না, এখন আলহামদুলিল্লাহ অনেক দাম কম, অনেক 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 কম। আপনারা ট্রাই করবেন। এটার ওয়েট আছে 78 থেকে 81 পর্যন্ত সর্বোচ্চ, আর 30 LBS আপনি ডিজিটালি দিতে পারবেন। এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।